দুদিন আগে আরেকটি নতুন মাইক লাইট জেনারেটর ব্যবসায়িক কল্যাণ সমিতি উদ্বোধন হলো, পূর্ব বর্ধমান মাইক লাইট জেনারেটর ব্যবসায়িক কল্যাণ সমিতি। সেখানে আমি গিয়েছিলাম, সেখানে কি হলো সেটা নিয়ে বলবো। যেহেতু আর একটা মাইক লাইট জেনারেটর ব্যবসায়িক কল্যাণ সমিতি তৈরি হলো, কেন দেখুন, তৈরি হলো বলে অনেকের মন খারাপ করবে, কিন্তু হয়তো পুরাতন যারা ছিল তাদের নীতি আদর্শ পছন্দ নাই, তাদের কার্যকলাপ পছন্দ নাই, বা তাদের নিজেদের মধ্যে একটা ক্ষোভ ছিল, যার ফলে এটা তৈরি হলো। আমি যেটুকু গিয়ে বুঝলাম, আমাদের সাউন্ড ইউনিয়নের ভিতর কিছু ভুল আছে, যার ফলস্বরূপ আজকে পূর্ব বর্ধমান মাইক লাইট জেনারেটর ব্যবসায়িক কল্যাণ সমিতির নতুন সৃষ্টি হলো। আমি সেখানে গেছি, বক্তব্যও দিয়েছি, আমার ভালো লেগেছে আমার ব্যক্তিগত দিক থেকে। আমি সেখানে বলেছি কিছু নিয়ম শৃঙ্খলা পাল্টাতে হবে, কারণ যে আদর্শ যে নিয়মে চলছিল এতদিন থেকে ইউনিয়নগুলো প্রত্যেকটা একই নিয়ম, যার ফলে আমরা কিন্তু এখনও জায়গায় পৌঁছাতে পারি। যখন আমাকে ডাক করেছিল পূর্ব বর্ধমান মাইক লাইট জেনারেটর ব্যবসায়ী কল্যাণ সমিতি, জিজ্ঞাসা করেছিলাম কেন ভিন্নভাবে আবার করা হচ্ছে। তারা বলছিল যে এটা কোনো সমস্যা নাই, আমরা সকলেই এক, সমস্ত যত আমাদের জেলায় সংগঠনগুলো আছে সকলেই এক, সকলের উদ্দেশ্য এক, তাই আমরা সকলেই একসঙ্গে কাজ করব। সেই হিসেবে আমি গেছিলাম এবং আমি বলেছিলাম যে কিছু নিয়ম শৃঙ্খলা আপনাদের চেঞ্জ করতে হবে, না হলে কিন্তু পুলিশি ঝামেলায় পড়তে হবে। তাই সেখানে গেছি, আমাকে একটা তারা পদও দিয়েছে, একটা দায়িত্ব দিয়েছে এবং আমি সেই ইউনিয়নের সঙ্গে জড়িত হয়ে গেছি অলরেডি। যদিও আমি শুধু পূর্ব বর্ধমান নয়, বর্ধমান, হুগলি, বাঁকুড়া, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সবার সঙ্গেই আমার কথা হয়, সবার সঙ্গে যোগাযোগ আছে। কারণ আমার উদ্দেশ্য কিন্তু ব্যবসাটা ঠিকঠাক করে চালানো বা পুলিশি ঝামেলা থেকে যাতে আমরা রক্ষা পাই। তাই আমি গিয়ে দেখলাম খুব সুন্দর সিস্টেম এনাদের, এবং যেসব নিয়ম আদর্শগুলো তৈরি করেছে, আপনার যদি এই ইউনিয়নটাকে ভালো লাগে, আপনার যদি পছন্দ হয়, কারণ আমি গেছি, আমাকেও দায়িত্ব দিয়েছে, আমার এটা পছন্দ এবং আমি একটু দায়িত্ব সহকারে কাজ করতে চাই। তাই যদি আপনাদের এই পূর্ব বর্ধমান মাইক লাইট জেনারেটর ব্যবসায়িক কল্যাণ সমিতিতে যোগদান করতে চান, অবশ্যই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই যোগাযোগ করবেন, যোগদান করবেন। আর আদার্স যে ইউনিয়নগুলো আছে, ভাববেন না যে সেগুলোও বসে আছে, কেউ বসে নেই। আপনার পছন্দ মতো ইউনিয়নে আপনারা থাকতে পারেন এবং কাজ করতে পারেন সকলে একসঙ্গে মিলে। এটুকুই আমার বলার। তো এই ইউনিয়নটা আমার একটু ভরসা জাগিয়েছে, আমার মনে হয়েছে ইউনিয়নটা ভালো চলবে, কারণ এই ইউনিয়নের সঙ্গে জড়িত অনেক নামকরা ব্যক্তিগণ আছে, রঞ্জিত দা আছে, শুভাশিস দা আছে, আমিও আছি বলতে পারেন, যেহেতু আমাকে একটা পদ দিয়ে দিয়েছে। তাই বলে এই নয় যে আমি অন্য কোনো ইউনিয়ন নেই, আমি সব ইউনিয়নেই আছি। যত মাইক লাইট জেনারেটার ইউনিয়ন আছে প্রত্যেকটা ইউনিয়নের সঙ্গে আমি জড়িত আছি। আমাকে যে ডাকবে আমি সেখানেই যাব, কারণ আমি একটা ইউটিউবার এবং বিজনেস করি, কিন্তু মাইক সেট ভাড়া দিই নি, তবুও মাইক সেটের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, ইউনিয়নের সঙ্গে জড়িত। আশা করি আমি যদি থাকি প্রত্যেকটা ইউনিয়নই ভালো চলবে এবং তাদের নীতি আদর্শ এবং এই যে নিজেদের ভিতর হিংসা, এসবগুলো অবশ্যই আমি বন্ধ করতে পারবো, কারণ প্রত্যেকটা ইউনিয়ন আমাকে ভালোবাসে এবং আমার উপর ভরসা করে, সেই জন্য। তো বন্ধুরা, অবশ্যই যদি এই ইউনিয়নে যোগাযোগ করতে চান বা যোগদান হতে চান অবশ্যই হতে পারেন, এবং আমরা প্রত্যেকটা ইউনিয়ন মিলিতভাবে কাজ করব একসঙ্গে। সবাইয়ের কাছে অনুরোধ করছি, ভালো থাকবেন। আর অবশ্যই আমাদের ব্যবসাটা কীভাবে চলবে, কীভাবে আমরা বুক ফুলিয়ে ব্যবসা করতে পারবো, প্রশাসন যাতে আমাদের ঝামেলা না করতে পারে সেটা নিয়ে চিন্তা ভাবনা করব। ইউনিয়ন আমাদের হাজার হোক, কিন্তু উদ্দেশ্য আমাদের কিন্তু একটাই। তাই কেউ কোনো ইউনিয়নকে ছোট ভাববেন না বা ছোট করবেন না। আপনার পছন্দ মতো আপনার যেখানে ভালো লাগে সেখানেই আপনারা যাবেন, যোগদান করবেন এবং আমাদের উদ্দেশ্যটা কিন্তু এক, এটা মাথায় রেখে কাজ করবেন। সকলে মিলে, সমস্ত জেলা মিলে, সমস্ত শাখা মিলে একসঙ্গে কাজ করব, এক আদর্শে, এক নীতিতে এবং এক হয়ে। উদ্দেশ্য কিন্তু আমাদের ব্যবসাটা কিন্তু ভালো করে চালানো বা সরকারের কাছে আমাদের ব্যবসাটাকে উপস্থাপনা করা। ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন।